আসসালামু আলাইকুম গাইস, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আমরা সকাল বাজে 7টা বেজে 19 মিনিট, আর আমরা ঘুম থেকে উঠছি 6টা বেজে 20 মিনিট। আর এই সময়ের মধ্যে আমরা রেডি হয়ে আমাদের কোম্পানিতে যাওয়ার জন্য তাহলে রেডি হয়ে গেলাম। আর বুঝতেই পারছেন বৈদেশে কাজ এত সহজ নয়। এখন 7টা বেজে 20 মিনিট, আর আমরা ফিরবো হচ্ছে রাত 8টা বেজে 40 মিনিট।
এটাই হচ্ছে খবর দেওয়া।
আর বাসের মধ্যে উঠে পড়লাম, আর দেখি আমার বন্ধু আর একজন বাসের মধ্যে একাই বসে আছে। আর কিছুক্ষণ পর সবাই উঠে পড়লাম বাসে। এখানে টাকা আছে কিন্তু সুখ নেই। অনেক স্বপ্ন নিয়ে ছুটে চলা এই জীবন। আর একজন প্রবাসীরাই জানে বিদেশে থেকে টাকা কামানো কতটা কঠিন। আর এই বিদেশ নামক জেলখানায় যে একবার ঢুকছে সেই বুঝে কত কষ্ট। হাজারো কষ্ট ও ভারাক্রান্ত মন নিয়ে চলতে হয়। কত ঈদ যায়, মেলা যায়, তবুও পরিবারের সাথে সময় কাটাতে পারছে না। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এভাবেই কেটে যায় প্রবাসীদের জীবন থেকে অনেকগুলো বছর। আর গাইস, দেখতে দেখতে চলে আসলাম কোম্পানিতে। আর এখন আমাদের ফেস স্ক্যান দেওয়ার পালা। আর এখন 7টা বেজে 54 মিনিট, আর মাত্র অবশিষ্ট 6 মিনিট বাকি আছে। অ্যাটেন্ডেন্স বোনাস পাওয়ার জন্য সবাই প্রথম দিকেই 8টার আগ মুহূর্তে ফেস স্ক্যান দিয়ে তারপর কর্মে ঢুকে যায়। আর এটাই হচ্ছে জীবন। আর ফেস স্ক্যান দিয়ে চলে আসলাম আমার কর্মস্থলে। আর গাইস, একটি কথা বলতে ভুলে গেলাম, সেটি হলো আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানি হচ্ছে একটি ইলেকট্রনিক্স কোম্পানি। এখানে মাইক্রো কার এসআইয়ের ওয়্যারের কাজ করা হয়। এটি একটি চায়না কোম্পানি, আর কোম্পানিটির নাম হচ্ছে সংপি ওয়্যার হাউস SHD। আর দেখতে দেখতে ব্রেক টাইমের সময় হয়ে গেল। আর এখন হচ্ছে লাঞ্চের টাইম, 12টা 10 মিনিটে আমাদের লাঞ্চের টাইম দেয়। আর লাঞ্চের টাইম মূলত 40 মিনিট। আর এই 40 মিনিট খাবার দাবার এবং নামাজ পড়ার জন্য এটা আমাদের জন্য অনেকটা কম হয়ে যায়। আর আমরা সবাই খাবার খেতে বসে পড়লাম। আর আমাদের খাবার আসে একটি বাংলা হোটেল থেকে, যেটি খেতে মোটামুটি সুস্বাদু, তবে বিভিন্ন দিন বিভিন্ন ধরনের তরকারি দিয়ে থাকে, তাই আমরা খেতে পারি না। আর গাইস, খাবার দাবার শেষ করে নামাজের জন্য রেডি হয়ে নিচ্ছি। আর ওযু কমপ্লিট করে নামাজ পড়ে অনেকেই শুয়ে রয়েছেন। আর গাইস, আমরা নামাজ শেষ করে ফেললাম। আর আমার কাছে অবশিষ্ট 10 মিনিট সময় আরও রয়ে গেছে, তাই ভাবলাম আমি একটু মসজিদে বিশ্রাম নেই। যদিও মসজিদে বিশ্রাম নেওয়াটা ঠিক নাই, তবুও নিতে হয়। আর কিছুটা রেস্ট নেওয়ার পর হরেন বেজে গেল, আমরা সবাই উঠে পড়লাম।
আবার কাজের জন্য বের হয়ে পড়লাম। আর গাইস, আজকে ওটি না থাকায় সন্ধ্যা 6টার দিকে আমাদের ছুটি হয়ে গেছে। আর আমাদেরকে নেওয়ার জন্য আমাদের আঙ্কেল অলরেডি বাস নিয়ে দাঁড়িয়ে আছেন। আবারও সেই 20 মিনিট 15 মিনিট জার্নি করার পর বাসায় ফিরবো। বাসায় গিয়ে গোসল করে রান্না বান্না পাকশাক করে তার বাড়িতে কিছুক্ষণ কথা বলে ঘুমিয়ে পড়বো। আর গাইস, দেখতে দেখতে চলে আসলাম আমাদের। এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাই।